জাতীয়তাবাদ বা ন্যাশনালিজম হলো এমন একটি মতবাদ বা বিশ্বাস ব্যবস্থা যা একটি নির্দিষ্ট জাতিকে তার ভাষা, সংস্কৃতি, ভূখণ্ড বা জাতিগত পরিচয়কে সর্বোচ্চ ও চূড়ান্ত মানদণ্ড হিসাবে বিবেচনা করে। জাতীয়তাবাদ বা ন্যাশনালিজম মূলত চারটি প্রধান ক্ষেত্রে একটি জাতিকে চূড়ান্ত মানদণ্ড হিসাবে গ্রহণ করে থাকে। এক নম্বর হলো রাজনৈতিক ক্ষেত্রে। জাতীয়তাবাদের রাজনৈতিক থিওরি হচ্ছে জাতি গঠন ও শাসনের ভিত্তি হবে ভাষা, সংস্কৃতি ও ভূখণ্ড। একটি জাতির গঠন ও শাসন কাঠামো তৈরি করা হবে সে জাতির ভাষা, সংস্কৃতি আর ভূখণ্ডের ভিত্তিতে। দ্বিতীয়ত, সাংস্কৃতিক ক্ষেত্রে জাতীয়তাবাদ বলে নিজস্ব ভাষা, পোশাক, সাহিত্য ও ঐতিহ্যই হচ্ছে শ্রেষ্ঠ, যাকে আমরা সহজ ভাষায় শ্রেষ্ঠত্ববাদ বলে থাকি। তৃতীয়ত, সামাজিক ক্ষেত্রে একই জাতিগোষ্ঠীর মধ্যে সামাজিক বন্ধন ও সম্পর্ক অগ্রাধিকার পাবে, ভিন্ন জাতিকে পর হিসাবে গণ্য করা হবে। আমি বাংলাদেশি, তাই পৃথিবীর মধ্যে বাংলাদেশিরা হলো সর্বশ্রেষ্ঠ আর অন্যরা হলো অশ্রেষ্ঠ বা বাংলাদেশিদের থেকে নিম্নমানের। এটা হচ্ছে সামাজিক ক্ষেত্রে জাতীয়তাবাদ। চতুর্থত, আইন ও শাসনের ক্ষেত্রে আইন, শাসন ও রাষ্ট্রীয় নীতি নির্ধারণে ধর্ম নয় বরং জাতীয় ভূখণ্ডকে মানদণ্ড ধরা হবে। অর্থাৎ একটি রাষ্ট্রের আইন ও শাসনের সাথে ধর্মের কোনো সম্পৃক্ততা থাকবে না। মানব সৃষ্ট আইনের সাথে ধর্মীয় আইন অমিল যদি হয়, সেক্ষেত্রে মানব সৃষ্ট আইনের সাথে ধর্মীয় আইনের যতখানি অমিল হবে, ধর্মীয় আইনের ততখানি বাতিল বলে গণ্য হবে। এটা হচ্ছে জাতীয়তাবাদের চতুর্থ থিওরি। অর্থাৎ জাতীয়তাবাদ যে কয়টা ব্যাপারে বিস্তৃত তার মৌলিক নীতির অন্তর্ভুক্ত মনে করে, তার মধ্যে এটা হচ্ছে চতুর্থতম। তাই জাতীয়তাবাদী বিশ্বাস করে এমন কোনো দল বা মতাদর্শকে সমর্থন দেওয়ার আগে একজন মুসলিম হিসাবে উক্ত বিষয়গুলো আমাদেরকে পরিষ্কারভাবে বোঝা উচিত, যেন নিজের অজান্তে আমরা ঈমান হারিয়ে না বসি। আমরা একে একে প্রতিটি বিষয় নিয়ে ইনশাআল্লাহ দলিল প্রমাণ সহ আলোচনা করব। এজন্য আপনারা ধৈর্য সহকারে অপেক্ষায় থাকুন, আমাদের সঙ্গে থাকুন।